দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে আল্লাহ মালাকুল মাউত বলবে ও মালাকুল মাউত পৃথিবীর সব মানুষগুলোর রুহু কবজ কর সব মানুষের রুহু কবজ হয়ে যাবে সব জিন্দের রুহু কবজ কর সব জিন্দেরও রুহু কবজ হয়ে যাবে এবার সব ফেরেশতাদের তাদের রুহু কবজ কর সব ফেরেশতাদের তাদের রুহু কবজ হয়ে যাবে আল্লাহ বলবে নাখবির নি মাইয়াবকা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলো শেষ ফেরেশতাগুলো শেষ শুধুমাত্র চারজন বড় বড় ফেরেশতা এখনো মারা নাই আল্লাহ বলবে যা জিব্রাইল মিকাইল ইসরাফিল যে ইস্রাফিলের ফুৎকারে কে হয়েছে ওই ইসরাফিল কেউ শেষ করে ফেল জিব্রাইল ইসরাফিল মিকাইল সব শেষ এবার মহাবিশ্বে কেউ নাই আল্লাহ বলবেন নাফবিরনি মাইয়া ও মালাকুল মাহত এবার কে আছে কয় কেউ নাই সব শেষ কেউ আছে কেউ নাই আছে শুধু আল্লাহ আর মালাকুল মাউ ঠিক কিনা আল্লাহ বলবে আকবির ও মালাকুল মাউ তোমারে বল কে আছে কয় আমি আছি কয় তুই মর আমি আছি আমি আল্লাহ বলবে তাহলে এবার তুই মর তুই মর সোনারের সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি ছুটে যাবে ভয় ভয়ে খিচুনি ছুটে যাবে কারণ মৃত্যুটা তো সে দেখেছে মালাকুল মাউতের দৃশ্যগুলো নিজেই ঘটিয়েছে তার জানা আছে মৃত্যুর কত কষ্ট আল্লাহ বলবেন মর বলার সাথে সাথে কাপুনি ছুটে যাবে আল্লাহ বলবেন কেপে লাভ নাই মর মরতে হবেই কারণ কুল্লুনাফ সিং এভরিওয়ান হ্যাজ টু টে দ্য টেস্ট অফ ড্যাশ সবাইকে মৃত্যু নিতে হবে গ্রহণ করতে হবে সাত দ্য মোস্ট সার্ডেন থিং ইন অর লাইফ ইস বাট দ্য মোস্ট আনসার্ড এনথিং ইন অর লাইফ ইজ দ্য টাইম অফ ড্যাশ আমাদের জীবনের সবচাইতে সুনিশ্চিত বিষয় হচ্ছে যে আমরা মরবো এটা আমরা সবাই জানি না কিন্তু সবচাইতে অনিশ্চিত বিষয় হচ্ছে যে আমরা কখন মরব এটা কেউ জানি না জানি জানি মালাকুল এবং সারা পৃথিবীর মানুষগুলো ফেরেস্তা গুলো যেমনি দুনিয়া থেকে বিদায় হয়েছে মালাকুল মাউত তখন বিদায় হয়ে যাবে সেদিন বিকট একটা চিৎকার মেরে তিনি বিদায় হবেন বিশ্ব বলেন মালাকুল মাউতের মরণের সময় সেই চিৎকারটা ওই দিন এত ভয়ঙ্কর হবে দুনিয়াতে যদি তখন মানুষ থাকতো কেমত ঘটানোর জন্য আলাদা করে ইসরাফিলের সিংগায় ফুৎকার দেওয়ার আর দরকার হতো না মালাকুল মাউতের মরণের কষ্টের ওই চিৎকারের আওয়াজ শুনলে মানুষগুলো সব কানের পর্দা ফেটে শুয়ে পড়ে যেত মালাকুল মাউত এখন আর নাই ডানে বায়ে সামনে পেছনে কেউ নাই একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন বলবেন ইয়া আর দোয়াইনা নাহার পৃথিবী তোর নদীগুলো কই বিল্ডিং গুলো কই রাজা বাদশা গুলো কই পৃথিবীর নাজ নামত কই ভোগের দুনিয়া আজকে কোথায় অহংকার দাপটার ক্ষমতার বড়াই আজকে কোথায় লিমানিল মুলকুল ইয়াউ হু বিলংস দ্য কিংডম টুডে আজকে ক্ষমতা কার চিল্লায় বলেন তো সেদিন ক্ষমতা হবে কার লিমানিল নিলমুল কুলিয়ৌ মালিল্লা হিল ক্ষমতা সেদিন কারও নয় ক্ষমতার মালিক একজন তিনি কে সব ক্ষমতার মালিক আল্লাহ কেউ নাই সব মরে গেছে এভাবে যে কত হাজার কোটি বছর আল্লাহ একা থাকবেন এটা আল্লাহ জানেন আমরা কেউ জানি ইসরাফিল কাল্লা বানিয়েছিলেন সিঙ্গায় তিনটা ফুৎকার দেওয়ার জন্য চিৎকার করে বলতে হবে কয়টা কয়টা বাকি আছে কয়টা এবার রব্বুল আলমিন ইসরাফিলকে জীবিত করবেন জীবিত করে বলবেন তারা তারি তৃতীয় ফুৎকার দিয়ে তোর ডিউটি শেষ কর সুবানা পড়ে ইসরাফিল এবার তৃতীয় ফুৎকার দিবে তৃতীয় ফুৎকার দেওয়ার সাথে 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 পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মহাবিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের জিনগুলো দাঁড়াতে শুরু করবে বিমান দুর্ঘটনায় যারা মারা গিয়েছে ছাই হয়েছে ছাই থেকে উঠে দাঁড়াবে তিমি মাসের খাবার হয়ে সাগরের মধ্যে মিশে গিয়েছিল সাগর থেকে দাঁড়াতে শুরু করবে পাহাড়ের মধ্যে যারা মারা গিয়েছে পাহাড় থেকে উঠবে মানুষগুলো কবর থেকে উঠবে যে যেখানে মারা গিয়েছে সেখান থেকে দাঁড়াবে মাটি থেকে বানালাম মাটির কবরে পাঠালাম আবার মাটির কবর থেকে দাঁড় করাই দিবে কে মানুষগুলো দাঁড়াবে মমিন বান্দাৰা চক কচলাতে কচলাতে বলবে মাম আচানা মিম মাৰখ দিনা কলু মম মিম মাৰখ দিনা হা জামা ৱাদাৰ ৰহমান ৱাসাদ অকাল মোৰ চালু মমিন বান্দাৰা চক ডলতে ডলতে বলবে ঘুম ভাঙালো কে ঘুম ভাঙালো মৰাৰ কোকিলে ঘুমভাঙাই আগে লৈ কয়না এটা মরা কুকিলা বাৰ ঘুম ভাঙা বেটাৰী দিছে মানে আমার ঘুম ভাঙা লোকে মুমিনরা আপনারা আনন্দের ঘুম দিবেন সেদিন কবরে তিনটা প্রশ্ন আপনার নাম কি তোমার এই লোকটার চিনো নাকি ওনার নাম কি এবার বলবে তিনটা প্রশ্নের উত্তর থেকে শিখলা কোথেকে শিখছেন বলতে হবে কোরআন থেকে শিখেছি চারটার উত্তর যখন করতে পারবে এন ইসুহলাহু কবরহু 70 যিরাআন কবটারে 70 হাত লম্বা করে দেয়া হবে। ওয়াইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাব আপনার কবরের ভেতরে থেকে জান্নাতের দিকে একটা ঘর করে দেয়া হবে। জান্নাতের সুঘ্রান ও লা সুবাতার মধ্যে এসে ধাক্কা মারবে। জান্নাতে ঢোকা লাগবে না আপনার ওই কানেকশন দিয়ে আসবে। এয়ার কন্ডিশনারের যে রুমগুলো আছে ওই রুমগুলোর ভিতরে না ঢুকলো দরজার আশেপাশে দিয়ে হাঁটলে একটা ঠান্ডা ঠান্ডা আছে বাতাস। আচ্ছা জানেনই মধ্যে লাগে জান্নাতে আপনার ঢোকা লাগবে না কবরের মধ্যে শুয়ে শুয়ে জান্নাতের সুবাতাস পাবেন এবার বলবে ফাইলুল বাসলিবা সুআহালিল জান্না জান্নাত থেকে আনা দুইটা জান্নাতি সেট পোশাক আপনারে পরিয়ে দেয়া হবে এবার আপনারে বলা হবে আহলান ওয়া সাহালান কংগ্রাচুলেশন খোশ আমদেদ তোমার জন্য কংগ্রাচুলেশন সুস্বাগতম তিনটার পরে চতুর্থ প্রশ্নের উত্তর পেরেছ জান্নাতের পোশাক তোমারে পড়িয়ে দিলাম আর কোনো কাজ নাই এবারের মতো খেলা শেষ এবার ঘুমাও কি করো ঘুমাও নাম নাওমিল আরুস বা সররাতে বর যেমনি কনেকে নিয়ে শান্তির ঘুম দেয় এরকম ঘুম দাও তোমার ঘুম কেউ ভাঙাতে পারবে না ইসরাফিলের তিন নাম্বার ফুৎকার ছাড়া পড়বেন না সেই ঘুম ভেঙে যাবে চোখ ডলতে ডলতে বলবে মম্বা আজানা মিম্ম রকাদিনা হাজামা ওয়াদার রহমান ওয়াসাদ কন বলবে কে আমাদের ঘুম ভাঙালো ফেরস্তরা বলবে হাজামা ওয়াদার রহমান এটা সেই দিন যে দিনের ওয়াদা দিয়েছে কে আজকের দিনটা হলো ফাইনাল দিন আজকের খেলাটা হবে ফাইনাল খেলা

পৃথিবীর বুকে জুলুম করে একজনের জমি আরেকজন মাইরা খাইছে ওনার দাপট ছিল ওনার উপরে কোনো কথা ছিল না গ্রামে কিন্তু কেমনের ওই কঠিন দিনে এগুলোর বিচার আছে বিচার যদি না থাকতো অল দা ওয়ার্ল্ডলি লাইফ ইটস এর জোক বিচার না থাকলে পৃথিবীটা একটা জোক একটা খেলাধুলা অবশ্যই বিচার থাকতে হবে বিচারের কাঠগোড়ায় তোমাকে দাঁড়াতে হবে চিল্লায় এখন ঠিক কি না সবাই দাঁড়াবে দ্য ডে অফ রেজারেকশন আলকারিয়া আম মাল হমা আদ্রা কামাল বলেন উলঙ্গ হয়ে দাঁড়াবে সব ইয়া সরুন না সুয়াও মালকেয়ামাতে হাফা চান অরা চান সেদিন মানুষগুলো উলঙ্গ গায়ে জামা নাই পেটে দানা পানি নাই পায়ের মধ্যে জুতা নাই সব উলঙ্গ ভাবতেছেন ওহ দেখালি শুনতেছেন ভাবতেছেন যে ওই দিন আপনিও দাঁড়াবেন আমিও দাঁড়াবো আমাদের সবাইকে দাঁড়াতে হবে অবশ্যম্ভাবী ওটা থেকে পার পাওয়ার কোন সুযোগ আমাদের নাই এখন ঠিক আল্লাহ বললেন আমতা এক জায়গা থেকে কুটি কোটি মানুষ এক নজরে দেখা যাক সবগুলো উলঙ্গের মত খাওয়া দাওয়া নাই ক্লান্ত শ্রান্ত পেরেশান মাথার সূর্যটা আকাশের সূর্যটা একেবারে মাথার কাছে চলে আসবে আল্লাহর আরশের ছায়া ছাড়া সেদিন কেউ কোনো ছায়া পাবে না আল্লাহ এই কঠিন দিন তোমার আরো নিচে এই গুনাগার বান্দাদেরকে তুমি ছায়া করে দিও আল্লাহর আরো ছায়া ছাড়া সেদিন কোনো ছায়া নাই সূর্যের তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে মানুষগুলো ক্লান্ত শ্রান্ত পেরেশান খুদার জ্বালায় তৃষ্ণার জ্বালায় জিব্বাটা বের হয়ে যাবে পঞ্চাশ হাজার বছর হবে সেদিনটা লম্বা কয় বছর হাজার পাগল হয়ে যাবে মানুষ পাগল বললেন সেদিন মানুষগুলো দাঁড়াবে নারী পুরুষ কারো গায়ে জামা নাই তাহলে কি মানুষের লজ্জা লাগবে না ফিল এনি এনি সেইম নো সেইম কোনো লজ্জা থাকবে না কাপড় না থাকলে লজ্জা লাগার কথা না মাই সেটাই বললেন নবী ওই কঠিন দিন কার গায়ে জামা নাই তাহলে কি লজ্জা শরমের কোন ব্যাপার নাই বিশ্বনবী বলেনা ইশারে ওই দিনটা এত ভয়ঙ্কর কার গায়ে জামা আছে কার গায়ে নাই টের পাওয়া যাবে না ইয়াউমায় ফিররুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি নিজের সাথে মিলান সবাই নিজের নিজের মায়ের সাথে মিলান সেদিনকে ভাই পালাবে আপনার ভাইকে আপনি পরিচয় না দিয়ে পালিয়ে যাবেন আপনার ছোট বোনটারে দেখে পরিচয় না দিয়ে আপনি দৌড়াবেন আপনার কলিজার টুকরা সন্তানটা নাকি আপনি চিনবেন না আপনার প্রিয়তম স্ত্রী আপনারে চিনবেন আপনি তারে চিনবেন না বাবা আপনারে পরিচয় দিবে না মা পরিচয় দিবে না যেই মা ছেলের জন্য নিজের জীবন বিলিয়ে দেয় আচার নাই যেই বাবা ছেলের সন্তানের কল্যাণের জন্য নিজের জীবনটারও বিলিয়ে দিতে কুণ্ঠাবোধ করে না ওই বাবা ছেলেদের পরিচয় দিবে না মা মেয়ের চিনবে না বন্ধু বন্ধু চিনবে না পীর সাহেব মরিদ রে চিনবে না মরিদ পীর সাহেব রে চিনবে না চিনবে না ইমাম মুসল্লি কে চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতারে চিনবে না কেউ কাউরে রে চিনবে না সাধারণ মানুষ আপনারে কি করবে নবীরাও বলবে ইয়া নাফসি সব নবীর মুখের জিকির ইয়া নাফসি ইয়া নাফসি বাঁচানোর কেউ নাই পঞ্চাশ হাজার বছর মানুষগুলো ছুটতে ছুটতে সৈয়দ আদম আলাই সাল্লামের কাছে যাবেন নু আলাই সাল্লাম ইব্রাহিম আলাই সাল্লাম মুস আলাই সবাই বলবে পারবো না আমাদের পক্ষে করা কিছু সম্ভব না আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে এত রাগান্বিত আল্লাহ পৃথিবীতে কোনো দিন হন নাই আবার এর চেয়ে বেশি রাগান্বিত সামনেও কোনোদিন হবেন না আজকে আল্লাহ সামনেই যাওয়া যাবে না